আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করুন মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা আল্লাহর নাম নিয়ে হাজির হলাম। আল্লাহর নামটা কোনটা? ইয়া ওয়াদুদু। এই ইয়া ওয়াদুদু যদি আপনারা পাঠ করেন তাহলে আপনারা যে কোনো ভালোবাসার মানুষকে আপনারা কাছে পাবেন। যদি আপনার ভালোবাসার মানুষ দূরে ছাড়ি গেছে, আপনার ভালোবাসাকে আনতে চান, তাহলে আপনারা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার আমল করেন। আল্লাহ রহম করলে আপনার ভালোবাসা আপনার কাছে আসি যাবে। ছেলেও যদি করে তথাপিও হয়ে যাবে। একে নিয়মে ছেলে মেয়ে উভয়ে, স্বামী স্ত্রীর উভয়ে, যে কোনো মানুষকে আপনারা কাছে আনতে পারবেন। এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখি যান, শিখি যান কিভাবে করতে লাগে। শুধু একটা আল্লাহর নাম ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদুটা কোন সময় পাঠ করতে লাগে আর কিভাবে পাঠ করতে লাগে আপনারা মনোযোগ দিয়ে শিখি নেন, দেখতে পাবেন আপনার ভালোবাসার মানুষকে আপনারা কাছে পেয়ে যাবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু আপনারা যদি প্রত্যেক ঈশার নমাজের পরে, প্রত্যেক ঈশার নমাজের পরে, দিনটি হবে শুক্রবার নাইতে সোমবার, এই দুইটে দিনের ভিতরে আপনারা যে কোনো দিন বাছি নেবেন। ঈশার নমাজের পরে আপনারা দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। দরুদ শরীফ 11 বার পাঠ করিয়ে আপনারা ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু 101 বার করি প্রতিদিনে আপনারা পাঠ করতে লাগবে। এইভাবে আপনারা 41 দিন পর্যন্ত পাঠ করতে লাগবে। এই ইয়া ওয়াদুদুর এই আমলটা আপনাদের কোনো নাম লাগবে না যে ভালোবাসার মানুষের আপনারা নাম পান না বা স্বামীর নাম লাগবে না, কোনো নাম লাগবে না। আপনারা একটাই কাজ করতে লাগবে। কি কাজ? যে ভালোবাসার মানুষের চেহারাটা, এই চেহারাটা আপনার সম্মুখত ভাষা লাগবে। সম্মুখত ভাষে আপনারা সেই টার্গেটে, সেই নিয়তে আপনারা ওই আমলটা করতে থাকবেন। একাধারে 41 দিন আমল করা লাগবে। 41 দিন আমল করলে আপনার ভালোবাসার মানুষকে আপনারা কাছে আনতে পারবেন। যে কোনো মানুষকে আপনারা কাছে আনতে পারবেন। যদি আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, জলান পোলান করিয়াছে, তাহলে আপনারা এই কাজটা করো। আপনার স্বামী আপনার কাছে আসি যাবে, আপনাকে ভালোবাসা স্নেহ দিয়ে তুলে নিবে। যে কোনো ভালোবাসা, যে কোনো মেয়ে যদি ছেলে ছাড়ি গেছে, তাহলে আপনারা এই আমলটা করো। কতগুলো ধোকাবাজি প্রেম আছে, বিবাহর কথা কয়া মেয়ের ফয়দা উঠিয়ে ছেলে ছাড়ি যায়। যদি ওরকম হয়া থাকে তাহলে আপনারা অতি শীঘ্রে এই আমলটা করো। 41 দিন ধৈর্য নিয়ে এই আমলটা করো, দেখতে পাবেন যে ছেলে আপনাকে ধোকা দিয়ে ছাড়ে গেছে তাই আপনার কাছে আসতে হবে। যে মেয়ে আপনাকে ছেড়ে গেছে আপনার কাছে আসতে হবে। আপনারা বিশেষভাবে একান্তভাবে তার চেহারা সম্মুখে রাখিয়ে আপনারা এই আমলটা করো, আপনারা 100-র ভিতরে 100 ফল পাবেন। তাই আপনারা ভালোভাবে এই আমলটা করবার জন্য চেষ্টা করেন। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।